হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকের ব্লগটি শুরু করছি। আমাদের বাসায় মেহমান এসেছে। তো মেহমান হচ্ছে আমার ছোটো জালের আম্মু আর ওর বোন এসেছে আমাদের বাসায় বেড়াতে। তো পাশে এখন বাচ্চাদের জন্য রান্না কমপ্লিট। আজকে টিফিনে দিয়েছিলাম পাস্তা। তো সব কিছু গুছিয়ে এখন বাচ্চাদেরকে পাঠিয়ে দিচ্ছি স্কুলে। তার সাথে এখন সকালের সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো মেহমান এসেছে, এখন সকালের জন্য নাস্তা রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তো টেবিলে দিয়ে দিয়েছি, এখন সবাই বসে পড়বে। তো এখানে আমার শ্বশুর শাশুড়ি সবাই বসেছে নাস্তা করতে। তো পাশে বানিয়ে ফেললাম চা। তো সকাল সকাল নাস্তার সাথে যদি চা না হয় তাহলে তো নাস্তা কমপ্লিটই হয় না। তো এখন সবাইকে চা দিয়ে দিচ্ছি। তো সাথে আমরাও এখন নাস্তা করে নিব। তো নাস্তা কমপ্লিট করে এখন বাজার এসে পড়েছে, সাথে বোম্বাই মরিচ। তো এখন সব কিছু কাটাকাটি করছি। এখানে আমার ছোট জাল বিট কাটছে, বা পাশে শাক কাটা হচ্ছে। তো কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে, এখন বাহিরে যাচ্ছি। তো বাগানে এসে দেখি আমার ছোট ননদ আর ছোট বোন বসে আছে দোলনায়। তো পাশে আমার ছোট ছেলে আবার চলে যাচ্ছে। তো এখন রান্না বসিয়ে দিব। তো আজকে রান্না বসাচ্ছি মাটির চুলায়, গ্যাস নেই, তাতে কি এখন আমরা মাটির চুলায় রান্না করব। তো এই তো বসিয়ে দিলাম ভাত। ভাত হয়ে আসলে আজকে সব কিছুই রান্না করব মাটির চুলায়। তো এখন ডাউল বাগার দিয়ে দিচ্ছি। তো ডাউল রান্না হয়ে গেলে এখন দিয়ে দিব ধনে পাতা। তো ধনে পাতা লাগিয়েছিলাম গাছে, তো ওখান থেকেই উঠিয়ে নিচ্ছি। তো আজকে সব কিছু রান্নার আয়োজন করছে আমাদের মেজমা, উনি রান্না বান্না করছে আর আমরা সাথে থেকে হেল্প করছি, কি কি লাগবে আগিয়ে পাছিয়ে দিচ্ছি। তো এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তো ভাত ডাল রান্না কমপ্লিট হয়ে গেল, এখন বসিয়ে দিচ্ছে তরকারি। তো এই যে আমাদের ছাদ বাগানের কিছু অংশ দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে লাগিয়েছিলাম ধনেপাতা গাছ, তো ফুলও এসে গেছে। তো এর সাথে লাগিয়েছিলাম তিন ফল, এখানে দুবার ফল হয়ে গেছে অলরেডি। তো মাশাল্লাহ খেতে অনেক মিষ্টি। তো আপনারা যদি আমার ছাদ বাগানের Video দেখতে চান তো অবশ্যই কমেন্টস করে জানাবেন, তো আমি আপনাদের সাথে একদিন শেয়ার করব। এখন চলে আসলাম কবুতর আর মুরগিকে খাবার দিতে, সাথে হাঁসগুলোকে এখন খাঁচায় রেখে দেব। তো ওদের বানটা খুলে এখন খাঁচায় রেখে দিচ্ছি।
তো এই তো ছেলেদেরকে দেখাচ্ছি হাঁস, ওরা দেখে তো খুব খুশি। তো এখন চলে যাচ্ছি, দেখি রান্নাবান্না কতটুকু কমপ্লিট হলো। তো রান্নাবান্না শেষ, দুপুরে খাবার দাবার শেষ করে এই যে বিকালের কিছু আয়োজন চলছে সেগুলোই দেখাচ্ছি। এখানে আমাদের ভরপুর পিঠার আয়োজন চলছে। আজকে আমরা নানান রকমের পিঠা বানিয়ে খাচ্ছি। তেলের পিঠা বানাচ্ছিলাম, ভাপা পিঠা, তো অনেক পিঠারই আয়োজন চলছে। আমি এখানে সব কিছু করে কমপ্লিট করে দিচ্ছি। তো সব কিছু হয়ে গেল, এখন বড় জাল ভাপা পিঠা ভাবে দিবে। তো সবাই মিলেমিশে সব কাজ করে ফেলছি একসাথে। তো পিঠা বানাতে গেলে একা তো আর করা যায় না, তো সবাই মিলে করলে হাতে হাতে হয়ে যায়। তো সবাই মিলে করছি আজকে পিঠার উৎসব। তো বাসায় অনেক মেহমান এসেছে, সবাই মিলে আর কি সব কাজ করছি। তো দেখুন কি সুন্দর হয়েছে, তাই না? তো ভাপা পিঠার পাশে এখন বানাচ্ছি কুলি পিঠা। তো আজকে আমরা মাংস কুলি করব, সাথে তিলের কুলি করব। তো তিলের কুলির পিঠার ভিডিওটা করা হয়নি, এখন মাংসের কুলির পিঠারই ভিডিও করে দেখাচ্ছি। এই তো পুরটা করে দিচ্ছি, আমাদের দেবর সাথে হেল্প করছে। তো এই তো এখানে আন্টি আবার আমাদেরকে করে দেখাচ্ছে কিভাবে কুলি পিঠার ডিজাইনটা করতে হয়। তো দেখুন হাত দিয়ে কি সুন্দর করে ডিজাইনটা করে ফেলছে, তাই না? তো আমরা তো আবার হাত দিয়ে করতে পারছি না, তার জন্য আমরা এখন মেশিন দিয়েই করে নিচ্ছি। তো এভাবেও করতে পারেন। তো এই তো এখানে বানিয়ে বানিয়ে রাখছে আর এক এক করে ভাজা হচ্ছে। তো আজকের দিনটা এভাবেই খুব ব্যস্ততা সময় কাটলো। তো পরের দিন সকালের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। এই তো পরের দিন সকালবেলা আমরা ঝটপট রেডি হয়ে গেলাম। তো চলে যাচ্ছি আজকে বিয়ের দাওয়াত খেতে সবাই একসাথে। তো আজকের বিয়ের দাওয়াতটা হচ্ছে আমার ননদের ননদের বিয়ের অনুষ্ঠান। তো এই তো লিফটে এসে গেলাম। তো ওদের বাসা হচ্ছে দিয়ে বাড়ি, বিয়েটা দিয়ে বাড়িতেই হবে। তো ওখানে চলে যাচ্ছি সবাই। তো আমরা অনেক লেট করে ফেলেছি, তো আমাদের চাচিরা চলে গেছে আমার ছোট ছেলেকে নিয়ে, তো আমরাই চলে যাচ্ছি এখন। তো দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আশেপাশের রাস্তাগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আর ওখানেও গিয়েও আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো এসে পড়েছি আমরা, এখন চলে যাচ্ছি বিয়ে বাড়িতে।
তো বাসায় এসে পড়লাম, সবাই এখন দেখছি। তো আমরা আবার খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। কমপ্লিট করে এখানে সবাই দাঁড়িয়ে কথা বলছি। এই তো আমার ছেলে দেখেন কীরকম দুষ্টামি করছে, ওখানে দুই ছেলে দাঁড়িয়ে আছে। তো পাশে আবার কনেকে নিয়ে এসে পড়েছি স্টেজে, তো ওটার ভিডিও করে নিলাম। তো বের হয়ে গেলাম ঘোরার উদ্দেশ্যে। আজকে দিয়াবাড়িটা ঘুরে দেখব আর আপনাদেরকেও দেখাবো। তো প্রায় এখানে আসা হয়, বাচ্চাদেরকে নিয়ে আমরা আসি, ওরা খুব পছন্দ করে খোলামেলা পরিবেশ। তো একবার কাশফুল ফুটেছিল তখন এসেছিলাম। তো আজকে এখন চলে যাব একটা রেস্টুরেন্টে, তো সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো এবার আমরা ফার্স্ট টাইম এখানে আসলাম, তো দেখছি নেমে গেলাম গাড়ি থেকে। তো দেখি পাশে খুব সুন্দর গার্ডেনিং করেছে। তো দেখুন ফুলের কালারটা কি সুন্দর, তাই না? তো ওরা অনেক সুন্দর করে গার্ডেনিং করেছে, আশেপাশে খুব কালারফুল ফুল দিয়ে সাজিয়েছে গার্ডেনিং করে। তো এখন আমরা ভিতরে চলে যাব আর আপনাদেরকেও দেখাবো ভিতরের পরিবেশটা কি সুন্দর। তো দোতলায় এসে গেলাম, এসে দেখি মানে এই রেস্টুরেন্টটা নদীর পাশে, তো আরও বেশি ভালো লাগছে, ভিউটা খুব সুন্দর লাগছিল দোতলা থেকে। তো দেখ তো আশেপাশে দেখুন কি সুন্দর সবুজ খোলামেলা, তো তো আরও বেশি ভালো লাগছে এখানে এসে। তো পাশে দেখি বোট বাঁধা আছে, এখানে বোট চলে নদীতে। তো রেস্টুরেন্টটা এখন একটু ঘুরবো, ভিতরের দিকে যাব আর আপনাদেরকেও দেখাবো। আশেপাশটা দেখুন কি সুন্দর সবুজ দিয়ে ওরা মানে পুরো রেস্টুরেন্টটাই সবুজ দিয়ে ডেকোরেশন করেছে, তো খুব ভালো লাগতেছিল। তো নিচে নেমে আসছিলাম, তো পাশেই দেখি খুব সুন্দর ওরা একটা ফোয়ারা করে রেখেছে। তো ফুলের টব দিয়ে দেখুন কি সুন্দর করে ফোয়ারার ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে না? তো পানির শব্দটা এত সুন্দর লাগছিল, আমরা ওখানেই দাঁড়িয়ে রয়েছিলাম অনেকক্ষণ। তো দেখ দেখুন পানি পড়ছে, কি সুন্দর ঝর্ণা ধারা বয়ে যাচ্ছে। তো পাশে দেখুন অ্যাকোয়ারিয়ামের ফিশগুলো ছেড়ে রেখেছে, তো এত সুন্দর লাগতেছিল ভিউটা, তো বাচ্চারাও দেখে অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। তো পাশে দেখুন ওরা বাচ্চাদের জন্য কি সুন্দর প্লে গ্রাউন্ড করে রেখেছে বাচ্চাদের খেলাধুলার জন্য। তো সম্পূর্ণটা ঘুরলাম, ঘুরে দেখে এখন বেরোয় যাব। তো এসে পড়লাম নিচে। দেখুন মানে গ্রামের একটা পরিবেশ কি সুন্দর লাগছে, তাই না? তো এখন গাড়িতে উঠে যাব। তো রওনা দিয়ে দিলাম। তো দেখুন পাশে নার্সারিতে কি সুন্দর ফুল ফুটেছে, তাই না? তো আমরা মাঝে মাঝে এখান থেকে এসে আমাদের বাগানের জন্য গাছ নিয়ে যাই। তো আমাদের ছাদ বাগান এখান থেকে প্রায় গাছ এখান থেকেই নেওয়া, নিয়ে আমরা সাজিয়েছি। তো পাশেই চলে আসলাম ফুচকা খেতে। তো এসে দেখি একটা ভেড়া দাঁড়িয়ে আছে, দেখুন।
তো এই তো ফুচকার অর্ডার দিয়েছি, পাশে বসে আছি আর চারপাশটা ঘুরে দেখছি। তো এভাবেই করে আজকে সারাটা দিন কাটলো। তো আজকের ব্লগটি আমি এখানে শেষ করলাম।